ফের একবার ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেল বাঁকুড়ার কোতুলপুরে। এই মুহূর্তে আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, বাঁকুড়ার কোতুলপুর নারায়ণপুর গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই মিষ্টি দোকান। এই মুহূর্তে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, সাত সকালে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে এসে পৌঁছেছে দমকল কর্মীরা ও স্থানীয় পুলিশ প্রশাসন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন সেই ছবি, দোকানের মিষ্টি দোকান পুড়ে ছাই একেবারে। স্থানীয় মানুষজন হাত লাগিয়েছে আগুন নেভানোর কাজে। পরে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল বিভাগ ও পুলিশ প্রশাসন, তৎক্ষণে আগুন নিয়ন্ত্রণে। আপনারা দেখছেন সেই ছবি বিসিএন বাংলায়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভয়াবহ অগ্নিকাণ্ড বাঁকুড়ার কোতুলপুর নারায়ণপুর গ্রামের এক মিষ্টি দোকানে, পুড়ে ছাই মিষ্টি দোকানের একাংশ। আপনারা দেখছেন সেই ছবি, ঘটনাস্থলে এসে পৌঁছেছে দমকল কর্মীরা, আগুন আপাতত নিয়ন্ত্রণে। কিভাবে লাগলো আগুন, কি জানাচ্ছেন স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের।
আর কি বলবো এই জানা।
তো ধোঁয়া উঠছে। এবারে আমরা হয়তো প্রথমত আমরা হালকা ধোঁয়া এখান থেকে দেখতে পেয়েছি। এবারে মিষ্টি যেহেতু করে ফাঁকে তা কাঠকুট কিছু থাকে, সেই কারণে হয়তো কিছু কাঠের টুকরো টুকরো আগুন ছিল বলে পড়েছে, সেইভাবে হয়তো ধোঁয়া উড়েছে, অতটা গুরুত্ব দিইনি। তারপর আমার একটা ভাগনা এখানে সিরাজুল মিস্ত্রি নামে, তাদের ওই ভোর চারটের সময় রান্না বাড়া করতে আসে খাবারের জন্যে। তখন এখানে তিনটে যে গ্যাস সিলিন্ডার ছিল সেগুলো বাস্ট হয়নি, কিন্তু পাইপ টাইপগুলো ফাটছে, আওয়াজ পেয়ে গেছে। সেই মতো অবস্থায় তারপর আমাদেরকে ফোনাটনি করে এখানে শম্ভু সাঁতরা বলে একজন ছুটে যেয়ে জাম্পার নামায়। তারপরে এমন বিভীষিকা আগুন ভিতর থেকে জ্বলে উঠছে যে আর ওই কাজকে যাওয়াই যায়নি কোনো রকমে। মানে ফায়ার ব্রিগেড ছাড়া কোনোরূপ সেই আগুন নেভানোর মতো আমাদের ক্ষমতা নাই। দুদিকে দুটো শাটার, তার ভিতরে আগুন, এর বাসটার উপর দিয়ে ওই আগুন জ্বলছে। সেই মতো অবস্থায় আমরা জীবনে ঝুঁকি নিয়ে মোটামুটি আর লাগাতার যেহেতু দোকান, আর যাতে আগুন না ছড়ায় সে চেষ্টা করেছি এবং প্রশাসনিক বিভাগকেও খবর দিয়েছি। এবারে ওনারা যা ভালো বুঝবেন করবেন। এই পর্যন্ত আমরা
কিভাবে ঘটেছে বলে মনে করছেন?
ঘটেছে আমার যত সম্ভব কারেন্টের শর্ট সার্কিট হয়েই হয়েছে। এটা
ভোরের দিকে সাড়ে পাঁচটার দিকে আমরা সব বাজার দিয়ে এসে দেখি ধোঁয়া উঠছে। এই ধোঁয়া উঠছি, যার দোকানদারকে ফোন করে ডাকলাম, দাদা তাড়াতাড়ি এসো। পুলিশকে ফোন করলাম, ফায়ার ব্রিগেডে ফোন করলাম, পরে দেখি আগুন জ্বলছে। তারপরে দেখি যেটুকুন দোকানদার বলছে ওর ফ্রিজটা সমস্যা হয়েছে, ফায়ার ব্রিগেড থেকে এই কারেন্টের শর্ট সার্কিট থেকেই সমস্যাটা নাকি হয়েছে।
কখন হয়েছে এটা?
এবারে ধরুন আমরা সাড়ে পাঁচটার দিকে লক্ষ্য হয়েছে, এবারে তার আগে থেকে জ্বলছে নাকি বলতে পারবো না।
বাজারে কি কেউ থাকে না পাহারা?
কেউ কেউ পাহা বাজারে কোনো পাহাড় টাহাড় নেই। আমার স্থানীয় পাশাপাশি বাড়ি, আমরা এসে লক্ষ্য করে সবাইকে ডাকা হাঁকা করে জল ফল দিয়ে একটু নিয়ন্ত্রণে এনেছি। ফায়ার ব্রিগেডের গাড়ি এখন আসেনি, আসছে।
এই জায়গাটার নাম
এইটাই আমাদের আশ্বিনগোটা, সেখানে নারায়ণপুর বাজার বলা হয়,
কোতুলপুর পিএস।
কোতুলপুর পিএস।
তারপরে এসে আগুন কি নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ, গ্রামের লোক এসে নিয়ন্ত্রণে প্রায় এসে গেছে। এখন ফায়ার ব্রিগেডের গাড়ি দরকার, আসছে গাড়ি রাস্তায় বললো।
পুলিশকে কখন জানিয়েছে?
পুলিশের সে সে মুহূর্তে জানিয়েছি, সেই মুহূর্তে কাউকে কোনো যোগাযোগ করতে হয় পুলিশই সম্বল, পুলিশকেই ফোন করেছি।
এসেছে কেউ?
পুলিশের তরফ থেকে সিভিক ভলেন্টিয়াররা এসছে।
কীভাবে মনে হচ্ছে, মানে কখন লাগতে পারে মনে হচ্ছে?
আরও তো ঘন্টাখানেক আগে লাগতে পারে না, এই আগুনের যে শিকাটা, একটা আগুন লাগতে তো ঘন্টাখানেক তো আগে বেশি লাগতে পারে মনে হয়। প্রচুর টাকার ক্ষতি হয়ে গেছে। টোটাল মিষ্টি দোকানের ফ্রিজ, গ্যাস সিলিন্ডারটা ধরুন না ধরে গিয়েছিলো, বাকি দোকানে আসবাবপত্র সমস্ত বা টোটাল বিল্ডিংটা প্রায় অর্ধেকটা পুড়ে গেছে ধরুন না। এখানে পাঁচটা দোকান, তো পাঁচটা দোকানে তো প্রায় তো চালগুলো সবাই তো ধরে গেছে ধরুন না। ওটা মিষ্টি দোকান ছিল,
নাম কি ওনার?
এটা অষ্টভুজা মিষ্টান্ন ভান্ডার, বিমল মাঝি।
আপনার নাম?
আমার নাম শম্ভু সাঁতরা, বাড়ি আশ্বিনকোটা।